এমনিতে আল্লাহ কবুল করে নেয়। কথা বলো ঠিক কিনা? সে আমরা সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। কথা কন ঠিক কিনা? যদি সোনার মদিনা দূরে হয়, মুমিনের জানের চাইতে মুমিনের অন্তরে মদিনা। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সেই নবীর মাদ্রাসা যদি দিকে তাকায়, আমার আল্লাহ তাআলা বললেন, পৃথিবীর মানুষ, তামাম মসজিদগুলো হলো আমার ঘর, আমার বন্ধুর ঘর হলো মাদ্রাসা। কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা বলেন, "রে পৃথিবীর মানুষ, শোনো, যে ব্যক্তি আমারে পেতে চায়, সে সর্বপ্রথম আমার নবীর প্রেমে পড়ো। নবীর যদি পাও, অটোমেটিক আমার সন্ধান পেয়ে যাবা। কথা বলুন ঠিক কিনা? তুমি সরাসরি লাইন ক্লিয়ার পাবে না, যদি মাঝখানে না থাকে শাহে মদিনা। ঠিক কিনা বলেন? তুমি সরাসরি লাইন ক্লিয়ার পাবে না, যদি মাঝখানে না থাকে শাহে মদিনা। আমার মদিনাওয়ালার প্রেম আমাদের অন্তরে থাকা লাগবে কি লাগবে না? আরো জোরে জোরে বলেন, আল্লাহু আকবার। এই মজলিসে আসার মতো ভাগ্য সবার হয় না, কথা বলুন ঠিক কিনা? যারা এখানে এসেছি, আল্লাহ তাআলা ব্যক্তিরে কবুল করেছেন, এই জন্য আমার রব্বুল আলামিন এই বান্দার আমলনামা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, প্রত্যেকটা সওয়াব তার আমলনামা লিখে দেয়। আমাদের যাদের মা নাই, বাবা নাই, অন্ধকার কবরে এতিম হয়ে শুয়ে আছে, ওই মৃত ব্যক্তিদের রুহে আল্লাহ পৌঁছাতে পারেন কিনা? আজকের নেক দোয়াগুলা মনে হয় আমাদের মা বাবার রুহে, আমার মা বাবার রুহের মাগফিরাতের উসিলা হতে পারে কি পারে না? কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
তো হক্কানি ওলামায়ে কেরাম, যেখানে আল্লাহর জিকির হয়, নবীর প্রেম হয়, দরুদ হয়, ওই মহল্লাতে 40 দিন পর্যন্ত কবরের আযাব মাফ হয়ে যায়। ও বন্ধু, আমরা জানি আজকের এই মাহফিলটা আল্লাহ কবুল করেছে, বলুন আমিন। এই জায়গাটার নাম কি বলেন? এই জায়গাটার নাম? এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের মাঝে দিও নবীজির রওজায়। কন্যা মারহাবা। মারহাবা কইবেন না? আমরা নবীর দিদার পেতে চাই কি চাই না? হাত তুলতে কারা চান? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হামিউস সুন্নাহ মাদ্রাসা এলাকাবাসীর পুবাল হাওয়া, যাও রে মদিনা, মোদের সালাম পৌঁছে দিও নবীজির রওজায়। নবীর দিওয়ান তাদের মাঝে হইল কায়েম মাহফিল অনুষ্ঠান। কথা কন মারহাবা। এই মাহফিলের ইন্তেজামে শ্রম দিলেন যারা, শ্রম দিয়েছেন না আপনারা? কেউ অর্থ দিয়েছেন, কেউ শ্রম দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, যুক্তি দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। এই মাদ্রাসার জন্য অনেক খেদমত করতেছেন, কথা কন ঠিক কিনা? আমরা এদেরকে ধন্যবাদ জানাতে চাই কি চাই না? এই মাহফিলের ইন্তেজামে শ্রম দিলেন যারা, সুরে সুরে মোবারকবাদ জানাই মোরে তারা। কন না মারহাবা, কন না আল্লাহু আকবার। তাই তো সবাই আসলো ছুটে, তাই।